দর্শক শ্রোতা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ হাটে উন্নত জাতের সাইওয়াল হান্ড্রেড গাভী বাছুরের তথ্য তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। অনেক ভাই বলে যে সাইওয়াল গাভী বাছুরের ভিডিওগুলো দিয়েন ফারুক ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মার্শাল্লাহ। এটা কি সাইওয়াল জাতে? সবাই হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে আসছে, আপনি সাইওয়াল নিয়ে আসছেন। যাক, সুন্দর আকৃতির। এটা বাচ্চার বয়স কয়দিন আছে?
বাচ্চার বয়সে পাঁচ ছ দিন হইল আপনার।
পাঁচ ছয় দিন। কি বাচ্চা এটা?
বকনা।
বকনা, মানে মেয়ে বাচ্চা। দর্শক শুনছিলেন, মেয়ে বাচ্চা। আর এই হাটটি রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, সোনাইচন্ডী গরুর হাট। আর দর্শক শ্রোতা শুনবেন এই গাভীটির কিরকম বয়স, কিরকম দুধ, সব সম্বন্ধে তথ্য তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। ভাই, এটার বয়স কি আছে?
গাভীর বয়স দুদাঁত, দুদাঁত।
হ্যাঁ, গাভীর বয়স কি আছে? মাত্র দুই দাঁত, মানে প্রথম বিয়ান। দর্শক শুনছিলেন, প্রথম বিয়ান, দুই দাঁত বয়স। নাভি কম্বলটাও খুব সুন্দর, তলাবানের গেট আপটা সেই কিন্তু মার্শাল্লাহ। মানে সাইওয়াল গরু যে এত সুন্দর তলামাঠ হয়, এটা কিন্তু আসলে ভাগ্যের বিষয়। ভাই, এটা দুধ কিরকম আশা করতেছেন আপনি?
আশা পেয়েছেন ন কেজি দশ কেজি।
ন থেকে দশ কেজি। দর্শক, সাইওয়াল গরু কিন্তু সচরাচর চার পাঁচ লিটারই দুধ হয়ে থাকে। তো ভাই বলতেছে যে এটা নয় থেকে দশ কেজি, জাত মান কোয়ালিটি, মানে এটা জার্সির একটু মিশ্রণ আছে, ওই জন্য দুধটা ভালো হচ্ছে। দর্শক শুনছিলেন, এটা সেরকম কিন্তু সুস্থ সবল, ফুল ফ্রেশ। সকালে এক টানে কয় লিটার দুধ আসে দাদা এটার?
ওই যে কোন যে ন কেজি,
ন কেজি দুধ আসে। দর্শক শুনছিলেন, নয় কেজির মতন দুধ আসে। এটা কত কি দাম চাচ্ছিলেন?
একশো বিরাশি আছে।
এক লক্ষ বিরাশি। দর্শক শুনছিলেন, এক লক্ষ বিরাশি। কিন্তু দেখেন ভাই, আমাদের এক বড় ভাইয়ের ইউটিউব চ্যানেল কিন্তু এত কত কম দামে কিন্তু গরুগুলো বিক্রি করে থাকে। আপনারা অবশ্যই চ্যানেলগুলো থেকে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত দেখেন হাটে কিন্তু অনেক ধরনের অনেক রকম দাম দর চায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কম দামে গরুগুলো ক্রয় করার জন্য। সরাসরি হাট থেকে বা ইউটিউব চ্যানেল থেকে গরু কেনার আগে অবশ্যই এক থেকে দুই দিন বা তিন দিন দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দুধ দইটা আপনারা নিজ হাতে দহন করে নেওয়ার জন্য। আজকে হাটে সর্বোচ্চ কত দাম দেয় দাদা?
দিয়েছে দাম বেশ।
তাও একটু আইডিয়া দেন দাদা, আপনি তো গরু
ওই যে মালিক আছে বেচে ওখানে দাম দিয়েছে বেশ।
না, আপনি কিছু ধারণা নিতে পারেননি?
দেড়শো দেড়শোতে দু হাজার কম বা ওপর দু হাজার ওপর।
দেড়শোর মতন দাম বলে, দেড়শো চল্লিশের মতন দাম বলে। দর্শক, এক লক্ষ চল্লিশ দেড়শো দাম বলে। এরকম সুস্থ সবল সুন্দর যদি গরু নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন। আর আমার বড় ভাইয়ের আইডি আমরা মেনশন করে দিয়ে রাখবো, যাদের প্রয়োজন আছে সাইওয়াল গাভী, দুধের গাভী, আট নয় মাসের প্রেগনেন্ট বা পাঁচ সাত লিটার দুধের গাভী অবশ্যই নিতে পারেন। আর আমরা উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গরুগুলো ক্রয় বিক্রয় করে থাকি ইনশাল্লাহ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান পনেরো বিশ লিটার প্লাস এবং আট নয় মাসের প্রেগনেন্ট গ্যারান্টি সম্পূর্ণ ক্রয় করতে চাইলে আইডিতে ফলো দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।